নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সোনামা এবং আমি দুজন মিলে যাচ্ছি হচ্ছে ষষ্ঠীতলা। তো তোমরা তো ব্লগের থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে হচ্ছে ষষ্ঠী পূজা। তো মা ষষ্ঠীর আশীর্বাদেই আমি আমার সোনামাকে কোলে পেয়েছি। তো সেই মা ষষ্ঠীকেই দর্শন করতে এবং প্রণাম করতে গেছিলাম সোনামা, আমি এবং মা সবাই মিলে। তো দেখো, এটা হচ্ছে আমাদের ষষ্ঠী মায়ের মন্দির। তো এই মন্দিরের পাশে রয়েছে বাবা ধর্মরাজের মন্দির। তোমরা হয়তো আমার আগের ব্লগেও দেখেছো, বাবা ধর্মরাজের মন্দিরের পাশে রয়েছে মা ষষ্ঠী মায়ের মন্দির। তো বন্ধুরা দেখো, প্রত্যেক মাই তার সন্তানদেরকে নিয়ে মা ষষ্ঠীর মন্দিরে গেছিলো প্রণাম করাতে। তো আমিও গেছিলাম আমার সোনামাকে নিয়ে প্রণাম করাতে। তো দেখো, আমরা রীতিমতো চলে এসেছিলাম বাড়ি। তো তারপর এদিকে দেখো, আমার মা মানে আমার শাশুড়ি মাও বেঁধে দিচ্ছে আমার হাতে যে সুতো বাঁধার রিচুয়ালস আছে আমাদের এখানে। মা ষষ্ঠীর যে হলুদ দেওয়া যে সুতো, সেটা পুজো করানো হয়। তো তারপর সেটা তার মা তাদের সন্তানদের হাতে বেঁধে দেয়। তো আমিও আমার সোনামায়ের হাতে বেঁধে দিলাম। তো তারপর এদিকে দেখো, সোনামাকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে মা ষষ্ঠীর প্রসাদ। তো সেটা বসে বসে খাচ্ছিল। তো রীতিমতো এইভাবে দুষ্টুমি করেই চলে। দেখো গাড়ির মধ্যে কীভাবে বসেছে। তো তারপর দেখো, আমি পুজো দেওয়া হয়ে যাওয়ার পর বসে পড়েছিলাম মুড়ি খেতে। তো তারপর এদিকে দেখো চলে এসেছিলো হচ্ছে দিদি, মানে আমার মেয়ের পিসিমণি। তো পিসিমণির সঙ্গে একটু খেলা করছিল, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে ছিল ষষ্ঠী, তাই মানে যে সমস্ত মারা রয়েছে তাদের আজকে ভাত খাওয়া নিষেধ, মানে ভাত অন্ন খেতে পাবো না। তো সেই জন্য দেখো বন্ধুরা, এদিকে বসে পড়েছি চিড়ে, আম, দুধ এই সমস্ত নিয়ে। তো এটাই আমাদের দুপুরের আজকে লাঞ্চ ছিল, কারণ আমরা আজ ভাত অন্নটা খেতে পাই না। আজকে যেহেতু মা ষষ্ঠীর পুজো, সেহেতু আমিও মা হয়েছি এবং তোমাদেরও কাদের কাদের এরকম নিয়ম আছে আমাকে কমেন্টে জানিও। তো তারপর দেখো, চিড়ে খাওয়ার পর বসে গেছিলাম লুচি বানাতে, কারণ আর সারাদিন বুঝতেই পারছো মুড়ি লুচি এই সমস্ত খেয়েই দিনটা পার করতে হবে, যেহেতু ভাত খেতে নেই। এদিকে দেখো সোনামা আমাদের সঙ্গে কাজ করছিল, মানে রীতিমতো দুষ্টুমি করেই চলেছে। তো তারপর এদিকে দেখো মা লুচিগুলো ভেজে নিচ্ছিলো। তো লুচিগুলো কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, ফুলকো ফুলকো লুচি খেতে আমার বেশ ভালোই লাগে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর তোমরা আমার ব্লগটা দেখো শেষ পর্যন্ত, এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দিও। তো তারপর দেখো লুচি বানানো হয়ে গেছিলো, তো তারপর খেতেও বসে পড়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না। তো যাই হোক, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।